ঐতিহাসিক সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট, বড় পদক্ষেপ বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। আগামী কয়েকদিন পরেই অবসর নেবেন তিনি, কিন্তু তার আগে একটা বড় সড় পদক্ষেপ নিয়েই নিলেন তিনি। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। চলে আসি মূল খবরে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তির হিসাব প্রকাশ্যে আনতে শুরু করেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে বর্তমান তেত্রিশ জন বিচারপতি রয়েছেন। ইতিমধ্যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং হবু প্রধান বিচারপতি বি আর গবাই সহ একুশ জন বিচারপতির সম্পত্তির হিসাব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। ওই একুশ জন বিচারপতি স্থাবর এবং অস্থাবর সম্পত্তির যাবতীয় হিসাব ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে। তাদের বাড়ি, জমি থেকে শুরু করে স্থায়ী আমানত অর্থাৎ ফিক্সড ডিপোজিট সহ ব্যাংকে কত টাকা রয়েছে, কত টাকার বিমা রয়েছে, শেয়ার বাজার কিংবা মিউচুয়াল ফান্ডে কত বিনিয়োগ করা হয়েছে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য তুলে ধরা হয়েছে। এছাড়া সোনার উপর গয়না, বাড়ি বা অন্য কোনো মূল্যবান সম্পত্তির তথ্য, এমনকি পারিবারিক সম্পত্তির তথ্য প্রকাশ করা হয়েছে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুসারে মানে অনুসারে বর্তমান প্রধান বিচারপতি খান্নার একটি মারুতি সুইফট গাড়ি রয়েছে। স্থায়ী আমানত সহ অন্য ব্যাংক অ্যাকাউন্ট মিলিয়ে তার রয়েছে প্রায় পঞ্চান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এছাড়া পিপিএফ অ্যাকাউন্টে প্রায় এক কোটি ছয় লক্ষ ছিয়াশি হাজার টাকা এবং জিপিএফ অ্যাকাউন্টে প্রায় এক কোটি সাতাত্তর লক্ষ উনআশি হাজার টাকা রয়েছে তার। এছাড়া দিল্লিতে একটি তিন বেডের রুমের এবং একটি চার বেডের রুমের ফ্ল্যাট রয়েছে প্রধান বিচারপতি খান্নার। প্রধান বিচারপতি খান্নার পরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে চলেছেন বিচারপতি বি আর গবাই। তার সম্পত্তির হিসেব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। বিচারপতি গবাইয়ের মহারাষ্ট্রের অমরাবতীতে পৈতৃক বাড়ি রয়েছে, উত্তরাধিকার সূত্রে সেটি পেয়েছেন তিনি। এছাড়া মুম্বাইয়ের বান্দ্রায় এবং নয়াদিল্লিতেও তার ফ্ল্যাট রয়েছে। মহারাষ্ট্রে অমরাবতী এবং নাগপুর মিলিয়ে তিনটি চাষের জমিও রয়েছে তার।